নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা শাক কাটবো। এই যে আমাদের এখানে বাগান, আমাদের পিছনে এই পাশে দেখুন আমাদের কত শাক হয়েছে। আমরা এখন এগুলা কেটে নিব।
আমরা যে রাই শাক এবং ডাঁটা শাক এবং অন্যান্য শাকও দিয়েছিলাম, সেখান থেকে রাই শাক আর মূলা শাকগুলো আজকে কেটে নিব, নিয়ে কিছু পাতলা করে দিব। যে ডাঁটাগুলো মাত্র বড় হয়ে উঠছে, এই জন্য এগুলো আর কি কেটে নিব। এ পাশটা দেখাই, এই যে পাশেও অনেক সুন্দর হয়েছে। ডাঁটা শাকগুলো বেড়ে ওঠার জন্য এখন এখান থেকে আর কি তুলে পাতলা করে দিব। মাঝে মাঝে কিছু লেটুস হয়েছে। এখানে মূলত ডাঁটা শাক দিয়েছিলাম, তার ভিতরে ভেতরে কিছু মূলা এবং কিছু সরিষার শীষ দিয়েছিলাম, তো সবই অনেক সুন্দর হয়েছে। আজকে আমরা এখান থেকে কতগুলো শাক কাটি চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আমার পিছনে পিছনে এগুলো এগুলো মূলা শাক এবং তার পেছনে আছে পালং শাক এবং তার পেছনেও কিছু রাই শাক আছে। আর আমরা এই পাশটাও ক্লিন করে ফেলেছি, এখানেও আরো কিছু শাক দিব। আমরা খুবই অল্প সময়ের মধ্যে যতটা পেরেছি ততটা ক্লিন করে দিয়েছি। সবগুলো ঘাস পরিষ্কার করা সম্ভব হয়নি, তবে অল্প অল্প যে জায়গায় করেছি সেসব জায়গাতে শাকের যে বীজগুলো দিয়েছি সেখান থেকে অনেক সুন্দর সুন্দর শাক উঠেছে। যে প্রজ্ঞা শাক কেটে ফেলছে মোটামুটি অনেকগুলো, তো যেগুলো বড় বড় হয়ে গেছে সেগুলো এখন আর কি উঠিয়ে নিচ্ছি। একবারে উঠাতে পারছি না, কেটে উঠাতে হচ্ছে। একদম গোড়া সহ উঠালে ভালো হতো, কিন্তু ডাঁটা শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য ভেঙে ভেঙে বা সিজার দিয়ে কেটে কেটে উঠাতে হচ্ছে। এখান দিয়ে মনে হচ্ছে যে শাকগুলো কিছু পোকা খেয়ে ফেলেছে। যে কিছু কিছু লেডিবার্ড আছে, প্রজ্ঞা আবার এগুলো নিয়ে খেলা করতে অনেক পছন্দ করে।
তো আমরা আমাদের এই জায়গাটা মোটামুটি ফাঁকা করে ফেলেছি। এখানে অল্প কিছু আছে, এগুলো ছোট ছোট, আজকে আর উঠাবো না, পরে উঠাবো। এখন এই শাকের গাছগুলো আর কি তাড়াতাড়ি বেড়ে উঠবে। আর এই যে দেখুন আমরা কত শাক তুলে ফেলেছি। দেখুন আমরা আজকে অনেক শাক তুলে ফেলেছি,
আপনাদেরকে দেখান আমরা কত শাক তুলেছি, এগুলো অনেক।
অনেক শাক তুলেছি।
So let's go see you in the next video. Bye bye.
তো আপনারা এরকম অল্প সময়ের মধ্যে করার জন্য মূলা শাক, রাই শাক বা ডাঁটা শাক, যদিও লাল শাকের সিডস আমার কাছে এবার বেশি ছিল না, অল্প কিছু ছিল, ওই পাশটায় দিয়েছি, বের হয়েছে কিছু, পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এইভাবে অল্প সময়ের মধ্যে এগুলো করতে পারেন, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে পর্যন্তই।